নিজের রান্না খাবার খেতে খেতেই একঘেয়েমি লেগে যায়। অনেক সময় মনে হয় কেউ যদি রান্না করে দিত, রান্না খাবার খেতে পারতাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আল্লাহর
আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। হঠাৎ করেই ভাসুরের বাসায় দাওয়াত। আমি জারিফের মাদ্রাসায় দিয়ে যখন বাসায় আসি, ভাবি ফোন দেয় যে ভাবিদের বাসায় যাওয়ার জন্য। ভাবিদের বাসায় যেতে হলে কোনো অকেশন লাগে না, প্রায় সপ্তাহে সপ্তাহে আমাদের যাওয়ার কথা বলে, কিন্তু আমাদের সময় সুযোগ হয়ে ওঠে না। জারিফ মাদিহা যদি শুনতে পায় যে সায়ানের বাসায় যাব, তাহলে তারা আনন্দে আত্মহারা হয়ে যায়। দেখেন কত খুশি তারা। আমরা বাসায় পৌঁছে গেছি অলরেডি। সায়ান, জারিফ, মাদিহা খেলা শুরু করেছে। সায়ানও অনেক খুশি হয় এদের পেলে। জারিফ এ বাসায় আসলে আগে সাইকেলটা খোঁজে, ও সাইকেল চালাতে অনেক ভালোবাসে, মাদিহাও ভালোবাসে। আমাদের বাসা ছোট তো এই জন্য সাইকেল কিনতে পারে না। ওরা অনেক খেলাধুলো করে। তারপরে আমি এই যে খাওয়াতে বসেছি, বিরিয়ানি রান্না করছিল ভাবি, পিঠা বানাইছিল, আরও অনেক খাবার ওদের খাওয়াইয়ে তারপরে যেটা গাছে পানি দিচ্ছে, ওই পানিটা নিয়ে, পানির জার নিয়ে তিনজন মারামারি শুরু করে দিয়েছে। এ বলে আমি দেবো, ও বলে আমি দেবো। গাছে পানি দিয়ে জারিফ আবার একটু এখানে এসে একটু ব্যায়াম করছে, আর মাদিহা ফোনে কথা বলার চেষ্টা করছে। এই যে ফোনে কথা বলা শেষ, মাদিহা এবার একটু ব্যায়াম করছে। সন্ধ্যায় হালকা একটু নাস্তা করে তারপরে আমরা বসিলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বসিলাটা শিশু পার্ক আছে, ওখানে যাবে। সায়ান অনেক দিন থেকেই বলছে জারিফকে যাওয়ার জন্য, ভাবি তা আমাদের সময় হয় না ওখানে যাওয়ার জন্য। জারিফের মাদ্রাসা তো বন্ধ থাকে না, প্রতিদিনই ক্লাস হয়। এই যে আমরা পৌঁছে গিয়েছি, এটা হচ্ছে শিশু পার্ক। এই শিশু পার্কটি শহর থেকে একটু ভিতরে, একেবারে নিরিবিলি, পরিচ্ছন্ন, ছিমছাম। এটা হচ্ছে জলপরি। সায়ান এই জলপরি দেখে বলছে আমি হাত ধোবো এখানে, আমি একটু হাত ধুতে চাই। আমি বললাম ওকে, তুমি হাত ধুতে পারো। ওই যে মাদিহা, জারিফ, সায়ান খেলা করছে, একটু করে হাঁটে আবার পড়ে যায়, একটু করে হাঁটে আবার পড়ে যায়। এই যে সায়ান খেলা করে, জারিফ স্লিপারে উঠছে। ওরা তিনজন অনেক খুশি হয়েছে, খুশি মনে ওরা খেলা করছে। ওই যে সায়ান পড়ে গিয়েছে, জারিফ ওই যে স্লিপার থেকে নামছে, সায়ান এবার পাহাড়ে পরে উঠবে। ওই যে আস্তে আস্তে উঠছে, এটা অনেক নরম। সায়ান যখন উঠছিল বলছে আম্মু এখান থেকে হাওয়া বেরিয়ে গেছে, হাওয়া বেরিয়ে গেছে। ও একটু ভয় পাচ্ছিল, কারণ সায়ান অনেক ছোট, জারিফের অনেক ছোট, একটু ভয় পাচ্ছিল। দুই একবার ওঠার পরে ওর সাহস হয়ে গেছিল। এই পার্কটা এখানে শুধু ছোটদের রাইড না, বড়দেরও অনেক ধরনের রাইড আছে। বড়রা ইচ্ছা করলে ছোটদের সাথে সে রাইডগুলোতে উঠতে পারে। বাচ্চারা বাসায় থাকতে থাকতে, পড়াশোনা করতে করতে তাদের একটা একঘেয়েমি লেগে যায়। মাঝে মাঝে তাদের একটু বিনোদন দেওয়া উচিত। এই যে এই রাইডটিতে ছোট বড় সবাই উঠতে পারে। এখানে এই যে জারিফ দৌড় মারছে। আর একটি শিশু পার্ক, এই শিশু পার্কের ভিতরে ছোট্ট একটা শিশু পার্ক, এখানে সব রাইডই আছে ছোট ছোট করে। এই যে জারিফ মাদিহা ঘুরছে, সায়ান ওই পাশে একটু ঘুরে নেমে গিয়েছে। এই যে।
ভাই ভাবিকে আলাদাভাবে কোনো ধন্যবাদ দেওয়া হয়নি, অনেক অনেক ধন্যবাদ ভাবি এত সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। আমরা রাত্রে খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।